নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজ রবিবার, একদিকে মাংস কষাচ্ছি আর অন্যদিকে পটল আর কাঁকরোলটাকে একটু জলে সেদ্ধ করে নিচ্ছি।
রেডি হব, রান্নাটা করেই ঝট করে রেডি হয়ে যাব কাজেতে। আজকে অনেকটা লেট হয়ে গেছে, সকাল থেকে শরীরটা একদম ভালো লাগছিল না, একটু শুয়ে পড়েছিলাম, দেরি হয়ে গেছে। সকালে এক জায়গায় কাজ করে এসেছি, আসার পরেও আবার আর একটা কাজ রয়েছে, যেতে হবে। এই রান্না বান্না করছি এখন, এই যে রান্না হচ্ছে। ঘন্টা, তুমি ছাতার তলায় কি করছো? ও ঘন্টু, তুমি ছাতার তলায় কি করছো? হ্যাঁ দেখ না, ঘন্টা ছাতার তলায় রেস্ট নিচ্ছে। এটা ঘন্টার ঘর। ওই দেখ, এবার ভালো করে শুলো রে, একদম পাটা মিলে দিয়ে। থাক, রেস্ট কর।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম কাজেতে। টোটোতে বসে বসে অপেক্ষা করছি, একটাও প্যাসেঞ্জার নেই, তাই টোটোওয়ালা এখনো টোটো ছাড়ছে না। যথারীতি সময়ে কাজে পৌঁছে কাজ কমপ্লিট করে এখন বাজে পৌনে সাতটা, দাঁড়িয়ে আছি টোটোর জন্য। আর এই যে ইনি মহারাজ কি করছে জানি না, উল্টো দিকে আর একটা কুকুর ছিল, তার দিকেই তাকিয়ে আছে যে সে কি করছে। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে টোটো না পেয়ে শেষে আমি র্যাপিডো টোটো বুক করেছিলাম। এই যে র্যাপিডো টোটো করে যাচ্ছি এখন, এটা হচ্ছে আমাদের মালিপাঁচঘড়া থানা, আর এই রাস্তাটা হচ্ছে ধর্মতলার রাস্তা। এই রাস্তাটা এত বাজে এত বাজে, আমি যখনই যাতায়াত করি কোনো উপায় না দেখেই এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়, কিন্তু এত জঘন্য রাস্তা, দেখুন না পুরো টোটো দুলছে।
সকালবেলা বিস্কুট নিয়ে চা নিয়ে বসে পড়েছি, খাবো। চা নিয়ে বসেছি।
এই যে একটু কড়া করে চাটা বানিয়ে নিয়েছি, এবার একটু ঘন্টাটাকে খাইয়ে দিই।
ঘন্টু, এই আর পরিষ্কার করতে হবে না, না খা।
ঘন্টা আমাদের খুব শান্ত বাচ্চা, ও অনেকক্ষণ ধরে খাবার দাবার শুঁকে টুকে পর্যবেক্ষণ করে তারপরেতে খাবার খায়। ওকে খাওয়াতেই খাওয়াতেই না টাইমটা অনেক চলে যায়। ওকে খাওয়াতে খাওয়াতেই তাই আমিও একটু খেয়ে নিলাম, নাহলে আমিও আর পরে টাইম পাবো না খাবার। আর ওকে না যদি হাতে করে খাওয়াই ও আর খেতে চাইবে না।
এই না, খুলি আছে বাইরে, খেনে। হ্যাঁ ধর ধর,
দেখলেন তো, বেরাতে দিলাম না বলে আরও খাবে না।
আবার না
ওর আবার খুব অভিমান হয় একটুতে একটুতেই, একটুতেই ও রেগে যায়।
রেখে দিচ্ছি, এই ওখানে রেখে দিলাম।
মামার বাড়ি থেকে কয়েকটা জিনিস পাঠিয়েছিল, আর সেটাই আমার মা পাঠিয়ে দিয়েছে।
এই যে কালকে আমার মামা এসেছে মামার বাড়ি থেকে, চানাচুর নিয়ে এসেছে, ডাল চানাচুর, খেতে খুব ভালো লাগে। ছাতাটা তো সারাতে দিয়েছিলাম মায়ের ওখানে, এগুলো আমাদেরই ছাতা। এই দু প্যাকেট, তারপরে মুড়ি, এটা আমি কি করে বার করবো? আর কি পাঠিয়েছিল? ও লেবু, এগুলো গাছের লেবু, এই গাছের লেবু এগুলো। মুড়িটা মামার বাড়ি থেকে নিয়ে এসেছে আমার মামা। কিন্তু এটা বার করবো এই যে, এই এত মুড়ি। আমার মায়ের বুদ্ধি কি, কালকে মামা মুড়িটা নিয়ে এসেছে, এবার নিয়ে যাবে বলে প্যাকেটে না ব্যাগে ছিল জানি না, মা আজকে ফোন করে বললো যে আমি ঢেলে রেখেছি। তো এর মধ্যে ঢেলে রেখেছে আমি জানি না, কি সুন্দর এর মধ্যে কল লাগানো। আমি কি তাহলে এই কলের মুখটা খুলবো আর এখান দিয়ে মুড়ি বেরিয়ে যাবে? দেখুন কত সুন্দর সাদা সাদা মুড়ি। সেই আমার একটা ভিডিওতে বলেছিলাম না, মামার বাড়ির মুড়ি খেতে খুব ভালো লাগে। এই দেখুন সাদা সাদা একদম ফ্রেশ সাদা সাদা মুড়ি। যা একটা লেবু গড়িয়ে চলে গেছে। এই দেখুন খুব সুন্দর। আর একটা দেখানো হয়নি, এই প্যাকেটে রয়েছে আমার ফেভারিট চানাচুর। এই চানাচুরটা না আবার আমাদের এখানে পাওয়া যায় না, আমি দোকানে খুঁজেছি পাওয়া যায় না। দারুণ খেতে এই চানাচুর দিয়ে মুড়ি যা লাগে না খেতে, ও কি বল।
যাই এবার রান্নাঘরে প্রত্যেকটা জিনিস গুছিয়ে রেখে দিই। আজকে তেমন কিছু রান্না আমি করিনি, এমনিতেই সোমবার, আর কালকের অনেক খাবার দাবার পড়ে আছে এখনো ঘরেতে। জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে আবার বেরাতে হবে কাজেতে। রান্না বান্না করে বাসনগুলো সব ধুয়ে মেজে রেখে দিয়েছিলাম, এখন সব তুলে গুছিয়ে রাখি। জলটা ঝরে গেছে এখন। আর কয়েকটা ডিবে ডাবা সব এগুলো নোংরা হয়েছিল, এগুলোও পরিষ্কার করে নিই। যদি এগুলো প্রত্যেক দিন পরিষ্কার করে নেওয়া হয়, পরে আর অনেক ঝামেলা হয় না মাজার। বারোটার সময় বেরিয়ে গেছিলাম কাজে, এখন আমি কাজ থেকে ফিরছি। এখন বাজে সাড়ে চারটে।
আজকে আকাশটা বেশ পরিষ্কার, খুব ভালো লাগছে আজকে আকাশটা। এটা হচ্ছে আমাদের বামনগাছি ব্রিজ।
অনেক বছর পুরনো হয়ে গেল এই ব্রিজটা। ডান দিকে দেখুন, এই যে ব্রিজটা, এটা আবার নতুন তৈরি হচ্ছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই।